নমস্কার বন্ধুরা, Bengali Food Cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো গরুর দুধের ছানা। এই গরুর দুধের ছানা বা পনির কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে প্রায় দু কেজি মতো দুধ আছে। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে জাল করে নেব। দেখুন, আমি দুধ বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এখন দুধটা ফোটার অপেক্ষায় আছি। ঘরে বানানো ছানা বা পনির বানা তার স্বাদই কিন্তু আলাদা হয় বন্ধুরা। অবশ্যই আমি যেভাবে গরুর দুধের ছানা বানাচ্ছি বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, দুধ ফুটে গেছে। এখন আমি এই হাতাটা দিয়ে ভালো করে একটু দুধটাকে জাল করে নেবো। আরও এভাবে হাতা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা, দুধটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, এইভাবে আমি হাতা দিয়ে উপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তাহলে একটা উপর থেকে ফেনা ভাব আসবে, ছানাটাও ভালো হবে। তো দেখুন বন্ধুরা, দুধ জাল করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ছানার জল। তো বন্ধুরা, এই ছানার জল অনেক দিন যদি হয়ে যায় তাহলে একটা টক ভাব হয়। সে টক ভাব কাটানোর জন্য আপনারা ছানার জলটা ভালো করে একটা একটাতে ছেঁকে নেবেন, নিয়ে তারপর একটু যে পরিমাণ ছানার জল দিবেন সেই পরিমাণ অনুযায়ী নর্মাল জল দিয়ে দিবেন, তাহলে ছানার যে একটা মানে পচা গন্ধ বা টক হয় সে ভাবটা থাকবে না। দেখুন, আপনারা পাউডার দিয়েও ব্যবহার করতে পারেন এই ছানা। এখন আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তাহলে একটু দেখুন ছানা তৈরি প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ একটু একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এই ছানা কিভাবে পারফেক্ট হয়েছে আপনারা বুঝবেন কিভাবে। এই যে দেখুন, এই যে জলটা যে আছে, এই জলটা একটু সবুজ সবুজ ভাব হয়েছে, কোনো সাদা নেই। কিন্তু যখন দেখবেন যে কোনো সাদা ভাব নেই, সবুজ সবুজ একটু ভাব আছে, তাহলে ভাববেন যে ছানাটা ভালো হবে বা ছানাটা তৈরি হয়ে গেছে। এই দেখুন জলের কালারটা। তো দেখুন বন্ধুরা, ছানা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা কাপড়ে নামিয়ে আমি জলটাকে ঝরিয়ে দেব। গ্যাস অফ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি ছানার যে একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই কাপড়ে ছানাগুলোকে নামিয়ে নিব। সব সবগুলো ছানাকে আমি এইভাবে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি জলটা ঝরিয়ে নেব। কিছুটা জল আমি ছানা ফেলে দেবো আর কিছুটা আমি বোতলে রেখে দেবো। এদিকে পরবর্তীতে যখন আবার ছানা বানাবো সেই জলটা দিয়ে আমি ছানা বানাবো। এইভাবে আমি সবগুলো ছানাগুলো নামিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, সমস্ত ছানাটাই আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এই ন্যাকড়াতে ভালো করে পেঁচিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, এভাবে আমি পেঁচিয়ে একটা ডো তৈরি করে নেব। সম্পূর্ণ জল আমি ঝরিয়ে ফেলে দেবো, দিয়ে একটু শক্ত করবো, কারণ যেহেতু আমি এটা রান্না করব পনির পোস্ত, ছানা পোস্ত বা ডালনা ছানা। তো দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এইভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবে আমি কিছুক্ষণ এই কাপড়ে রেখে দেবো, রেখে দিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ছানার জল ঝরা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রতে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, নামিয়ে নিয়ে আমি এটাকে এক ঘন্টার মতো এই প্লেটটা চাপা দিয়ে আমি এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। দিয়ে আমি আরেকটু শক্ত করে নেবো, তাহলে একদম পনির যেরকম হয় সেভাবে আমি এটাকে তৈরি করব। এই দেখুন কতটা হয়েছে। তো বন্ধুরা, এভাবে বাড়িতে অবশ্যই ছানা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
Thank you for watching this video.